হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে সংবিধান নিয়ে কথা কথা বলতে চাচ্ছি। সংবিধানের উপর একশো প্রশ্ন নিয়ে কথা কথা বলবো। তো আশা করি আপনারা এই একশো কোশ্চেন দেখবেন এবং একবার না একাধিকবার দেখবেন, তাহলে যে কোনো চাকরির পরীক্ষায় আশা করি এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা আছে, আপনাদের উপকার হবে বা আপনারা উপকৃত হবেন। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। তো টাইটেলে লেখা আছে সংবিধানের উপর একশো প্রশ্ন। তো প্রথম যে কোশ্চেনটা কোশ্চেনটা হচ্ছে বাংলাদেশের কোন ধরনের রাষ্ট্রীয় ব্যবস্থা? উত্তর হচ্ছে সার্বভৌম প্রজাতন্ত্র। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। কোন দেশে কোনো লিখিত সংবিধান নেই? গ্রেট ব্রিটেন বা ব্রিটেন, নিউজিল্যান্ডের কোনো লিখিত সংবিধান নেই। আচ্ছা, সাথে আছে সৌদি আরব। আচ্ছা, বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? ভারতের। বিশ্বের সবচেয়ে ছোট সংবিধান আমেরিকার। বাংলাদেশের সংবিধানের প্রণয়নের প্রক্রিয়া শুরু হয় কবে? তেইশ মার্চ, আচ্ছা আছে কিছু, তেইশ মার্চ উনিশশো বাহাত্তর। ওকে, পরবর্তী যে কোশ্চেন, সেই কোশ্চেনটা হচ্ছে সাত নাম্বার কোশ্চেন, বাংলাদেশের সংবিধান কবে উত্থাপিত হয়? বাংলাদেশের সংবিধান উত্থাপিত হয় বারো অক্টোবর উনিশশো বাহাত্তর। মানে এখানে কোশ্চেনটা কিন্তু একটু খেয়াল রাখা লাগবে। বলা আছে কি বাংলাদেশের সংবিধান সংবিধানের প্রণয়নের প্রক্রিয়া শুরু হয় কবে? তেইশ মার্চ উনিশশো বাহাত্তর। আর এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধান কবে উত্থাপিত হয়? উত্থাপিত হয় বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর। নেক্সট কোশ্চেন, গণপরিষদে কবে সংবিধান গৃহীত হয়? চার নভেম্বর উনিশশো বাহাত্তর। কোন তারিখে কোন তারিখে বাংলাদেশের সংবিধান বলবৎ হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর। দশ নম্বর কোশ্চেন, বাংলাদেশের সংবিধানের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? দশই এপ্রিল উনিশশো বাহাত্তর। সংবিধান প্রণয়ন কমিটির কতজন সদস্য নিয়ে গঠন হয়? মানে বাংলাদেশে যে সংবিধান যে প্রণয়ন করছে সেই কমিটির কতজন সদস্য ছিল? চৌত্রিশ জন। সংবিধান রচনা কমিটির প্রধান কে ছিলেন? ডক্টর কামাল হোসেন। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য কে? বেগম রাজিয়া।
বাংলাদেশ সংবিধানের কয়টি পার্ট আছে? দুটি পার্ট, বাংলা ও ইংরেজি। অর্থাৎ কোশ্চেনটা এরকমও হতে পারতো যে বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? দুটি ভাষায় রচিত। কি দিয়ে বাংলাদেশের সংবিধান শুরু ও শেষ হয়ে শেষ হয়েছে? প্রস্তাবনা দিয়ে শুরু ও সাতটি তফসিল দিয়ে শেষ হয়েছে। বাংলাদেশের সংবিধান কয়টি ভাগ আছে? এগারোটি ভাগ। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ বা ধারা কতটি? একশো তিপ্পান্নটি। উল্লেখ্য যে বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদই আছে, ধারা বলতে বাংলাদেশের সংবিধানের কোনো কিছু নেই। কাজে আমরা যদি বলি বাংলাদেশের সংবিধানের কত নাম্বার অনুচ্ছেদ, অনুচ্ছেদ বলাটাই যথোপযুক্ত। বাংলাদেশের প্রথম হস্তলেখা সংবিধানের মূল লেখক কে? আব্দুর রব। প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া কোন কাজ রাষ্ট্রপতি এককভাবে করতে সক্ষম? প্রধান বিচারপতি নিয়োগদান। রাষ্ট্রপতির মেয়াদকাল কত বছর? কার্যভার গ্রহণের কার্যভার গ্রহণের পর থেকে পাঁচ বছর। অর্থাৎ বাংলাদেশের যে রাষ্ট্রপতি আছে উনি পরপর দুইবার বা দুই মেয়াদে ক্ষমতায় থাকতে পারেন। আচ্ছা, একুশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে একজন ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারবেন কত মেয়াদকাল পর্যন্ত? দুই মেয়াদকাল পর্যন্ত। কার উপর আদালতের কোনো এখতিয়ার নেই? রাষ্ট্রপতি। জাতীয় সংসদের সভাপতিকে? স্পিকার। রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাইলে কাকে উদ্দেশ্য করে পদত্যাগ পত্র লিখবেন? স্পিকারকে উদ্দেশ্য করে পদত্যাগপত্র লিখবেন। প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীর নিয়োগ প্রদান করে কে? রাষ্ট্রপতি। অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগদান করে কে? রাষ্ট্রপতি। সংবিধানের প্রধান বৈশিষ্ট্য আছে কতটি? বারোটি। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court. Supreme কোর্টের কয়টি বিভাগ আছে? দুটি বিভাগ, আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ। সুপ্রিম কোর্টের বিচারপতিদের মেয়াদকাল কত বছর? সাতষট্টি বছর। বাংলাদেশের সংবিধানের প্রথম মূলনীতি কি ছিল? চারটি মূলনীতি ছিল। এক, ধর্মনিরপেক্ষতা, জাতীয়বাদ, গণতন্ত্র ও সমাজতন্ত্র।
কোন আদেশ বলে সংবিধানের মূলনীতি ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া হয়? উনিশশো আটাত্তর সনের দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং চার এর দ্বিতীয় তফসিল বলে। কোন আদেশ বলে সংবিধানের বিসমিল্লাহির রহমানির রাহিম সন্নিবেশিত হয়? উনিশশো আটাত্তর সালের দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ নং চার এর দ্বিতীয় তফসিল বলে। কোন আদেশ বলে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে বিবেচিত হবে? উনিশশো আটাত্তর সনের দ্বিতীয় ঘোষণাপত্রের আদেশ নং চার এর দ্বিতীয় তফসিল অনুসারে। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন বলা হয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া আছে? এগারো নং অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে কৃষি ও শ্রমিকের মুক্তির কথা বলা আছে? চোদ্দ নং অনুচ্ছেদে। সাঁইত্রিশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণ এর কথা বলা হয়েছে? অনুচ্ছেদ বাইশ। সকল নাগরিক আইনের চোখে সমান এবং আইনের সমান আশ্রয় লাভ করিবে, এই অধিকারটি বর্ণিত হচ্ছে বর্ণিত হয়েছে কোন অনুচ্ছেদে? সাতাশ নং অনুচ্ছেদে। জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রক্ষিত হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের বত্রিশ নং অনুচ্ছেদে। আর আমরা জানি তৃতীয় ভাগ তৃতীয় ভাগের যে অনুচ্ছেদগুলো আছে এখানে সকল ধরনের মৌলিক অধিকার নিয়ে কথাবার্তা বলা হয়েছে। গ্রেপ্তার ও আটক সম্পর্কিত রক্ষা কবচ কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের তেত্রিশ নং অনুচ্ছেদে। আমি আবার বলতেছি, গ্রেপ্তার ও আটক সম্পর্কিত রক্ষা কবচ কোন অনুচ্ছেদে? আপনারা এইটা বলে মনে রাখতে পারেন যে রক্ষা কবচ, রক্ষা কবচ কোন অনুচ্ছেদে? তেত্রিশ, ডাবল থ্রি যেখানে আছে সেইখানে কি রক্ষা কবচ আছে। জবরদস্তি নিষিদ্ধ করা হয়েছে কোন অনুচ্ছেদে? চৌত্রিশ নং অনুচ্ছেদে, এটাও তৃতীয় ভাগে। চলাফেরার স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের ছত্রিশ নং অনুচ্ছেদে। তারপরে তেতাল্লিশ নম্বর কোশ্চেন, সেই কোশ্চেনে বলা হয়েছে সমাবেশের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের সাঁইত্রিশ নং অনুচ্ছেদে। সমিতি সংঘ গঠনের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের আটত্রিশ নং অনুচ্ছেদে। চিন্তা ও বিবেকের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? খুবই গুরুত্বপূর্ণ একটা অনুচ্ছেদ। তৃতীয় ভাগের উনচল্লিশের এক নং অনুচ্ছেদ।
বাক ও ভাব প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? এটা গুরুত্বপূর্ণ। তৃতীয় ভাগের উনচল্লিশের দুই ন দুইয়ের ক অনুচ্ছেদ। সংবাদপত্রের স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তৃতীয় ভাগের উনচল্লিশের দুইয়ের খ অনুচ্ছেদ। পেশা ও বৃত্তির স্বাধীনতা দেওয়া হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের চল্লিশ নং অনুচ্ছেদ। ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের একচল্লিশ নং অনুচ্ছেদ। সম্পত্তির অধিকারের কথা বলা হয়েছে কোন অনুচ্ছেদে? তৃতীয় ভাগের বিয়াল্লিশ নং অনুচ্ছেদ। স্পিকার ও ডেপুটি স্পিকার সংক্রান্ত সংক্রান্ত অনুচ্ছেদটি বলা হয়েছে চুয়াত্তর নাম্বার অনুচ্ছেদ। এটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এখানে বলা আছে একান্ন নাম্বারে স্পিকার ও ডেপুটি স্পিকার সংক্রান্ত অনুচ্ছেদ কোনটি? চুয়াত্তর নং অনুচ্ছেদ। ন্যায়পাল নিয়োগ সংক্রান্ত অনুচ্ছেদের কথা বলা হয়েছে সাতাত্তর সাতাত্তর নং অনুচ্ছেদ। তো তিপ্পান্ন নম্বর কোশ্চেনে বলা হয়েছে জাতীয় সংসদের ন্যায়পাল আইন কবে পাশ হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। উনিশশো আশি সালে। তাহলে কোশ্চেন তিপ্পান্ন নম্বরটা বলা যায় জাতীয় সংসদের ন্যায়পাল আইন কবে পাশ হয়? উনিশশো আশি সালে। পরের কোশ্চেন, বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? সতেরোটি। ইনডেমনিটি অধ্যাদেশ কবে জারি করা হয়? ছাব্বিশ সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর। ইনডেমনিটি অধ্যাদেশ কবে বাতিল করা হয়? খুবই গুরুত্বপূর্ণ, চোদ্দই নভেম্বর উনিশশো ছিয়ানব্বই। তাহলে এই জিনিসটা কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বলা আছে কি ইনডেমনিটি অধ্যাদেশ কবে জারি করা হয়? ছাব্বিশে ডিসেম্বর উনিশশো পঁচাত্তর, ছাব্বিশে ডিসেম্বর উনিশশো পঁচাত্তর। তারপরে এই আদেশটা বাতিল করা হয়েছে ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল করা হয়েছে চোদ্দই নভেম্বর উনিশশো ছিয়ানব্বই। তাহলে এটা পঁচাত্তর সালে কি করা হয়, জারি করা হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালে সেটা রদ করা হয়। নেক্সট কোশ্চেনে যাই। আটান্ন নম্বর কোশ্চেনে বলা হয়েছে বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। জাতীয় সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর কবে স্থাপন করা হয়? কোশ্চেনে কি বলা হয়েছে যে জাতীয় সংসদের সংসদ ভবনের ভিত্তিপ্রস্তর কবে স্থাপন করা হয়? গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। উনিশশো বাষট্টি সালে। জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? লুই আইকান। লুই আইকান কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্রের নাগরিক। জাতীয় সংসদ ভবনের ছাদ ও দেওয়ালের স্ট্রাকচার ডিজাইন করেন হ্যারি পাম ব্লুম। জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ শুরু হয় কবে? শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে। জাতীয় সংসদ ভবনের ভূমির পরিমাণ কত? দুইশো পনেরো একর। জাতীয় সংসদ ভবন উদ্ভাবন করা হয় আঠাশ জানুয়ারি উনিশশো বিরাশি। কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। যদি বলা হয় জাতীয় সংসদ কবে উদ্বোধন করা হয় উদ্ভাবন করা হয় তাহলে উনিশশো বিরাশি। জাতীয় সংসদ ভবন কত তলা বিশিষ্ট? নয় তলা বিশিষ্ট। জাতীয় সংসদ ভবনের উচ্চতা কত? একশো পঞ্চান্ন ফুট। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক শাপলা। জাতীয় সংসদ ভবন কে কে উদ্ভাবন করে? তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল সাত্তার। বর্তমানে জাতীয় সংসদের প্রথম অধিবেশন কবে বসে? বর্তমানে নতুন যে জাতীয় সংসদ ছিল সেটাই প্রথম অধিবেশন হয় উনিশশো বিরাশি সালের পনেরোই ফেব্রুয়ারি। বাংলা বাংলাদেশের সংসদের বাংলাদেশের সংসদের মোট আসন সংখ্যা কতটি? তিনশো পঞ্চাশটি। বাংলাদেশের সংসদের সাধারণ নির্বাচনে আসন সংখ্যা কতটি? তিনশোটি।
সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন কতটি? পঞ্চাশটি। বাংলাদেশের জাতীয় সংসদের এক নং আসন কোনটি? পঞ্চগড়। বাংলাদেশের জাতীয় সংসদের তিনশো নং আসন কোনটি? বান্দরবান। জাতীয় সংসদের কাস্টিং ভোট বলা হয় স্পিকারের ভোটকে। সংসদের এক অধিবেশনের সমাপ্তি পরবর্তী অধিবেশনের প্রথম বৈঠকের মধ্যবর্তী ব্যবধান কত দিন? ষাট দিনের। গণ গণতন্ত্র ও মানবাধিকার এবং মৌলিক অধিকার বলবৎকরণ কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এটা দুইটা অনুচ্ছেদে বলা হয়েছে, যথাক্রমে এগারো নম্বর অনুচ্ছেদ ও চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ। সাধারণ নির্বাচনের কত দিনের মধ্যে সংসদ অধিবেশন আহ্বান করতে হবে? মানে বিষয়টা হচ্ছে নির্বাচনের পরে কত দিনের ভিতর সংসদ অধিবেশন আহ্বান করতে হবে? তিরিশ দিনের ভিতর। এটা আমরা অনেকে গুলাই ফেলি ষাট দিন, আসলে ষাট দিন না, এটা হবে কি তিরিশ দিন। সংসদের অধিবেশনে কে আহ্বান করে? অবশ্যই রাষ্ট্রপতি। সংসদ অধিবেশনে কোরাম পূর্ণ হয় কতজন সংসদ সদস্য? ষাট জন। ষাট জনের ভেতর যদি একজন অনুপস্থিত থাকে তাহলে স্পিকার কিছুক্ষণের জন্য সংসদ কি মুলতবি ঘোষণা করে। সংবিধান সংশোধনের জন্য কত সংসদের সংসদ সদস্যের ভোটের প্রয়োজন হয়? দুই তৃতীয়াংশ। একাধারে কতদিন সংসদে অনুপস্থিত থাকলে সংসদ সদস্য পদ বাতিল হয়? নব্বই কার্য দিবস। গণপরিষদের প্রথম স্পিকার কে? শাহ আব্দুল হামিদ। গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার কে? মোহাম্মদ উল্লাহ। এদেশে সংসদীয় রাজনীতি ইতিহাস কবে থেকে চর্চা শুরু হয়? দ্বাদশ সংশোধনী থেকে। ও সরি, সেটা হবে উনিশশো সাঁইত্রিশ সাল থেকে। কিন্তু বাংলাদেশে সংসদীয় রাজনীতি রাজনীতি ফেরত আনে দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। আর এদেশে যদি বলা হয় সংসদীয় রাজনীতি ইতিহাস কবে থেকে চর্চা শুরু হয়, সেটা হবে উনিশশো সাঁইত্রিশ।
কোন কোন বিদেশি প্রথম জাতীয় সংসদে ভাষণ দেয়? দুজন বিদেশি। প্রথম যে বিদেশি সেটা হচ্ছে যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল জোসেফ টিটো, একত্রিশ জানুয়ারি উনিশশো চুয়াত্তর। দ্বিতীয় হইল ভারতের প্রেসিডেন্ট বিবি গিরি, আঠারো জুন উনিশশো চুয়াত্তর। তো অষ্টাশি নম্বর কোশ্চেন, কোশ্চেনে বলা আছে বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত একজন সদস্য নিজে নিজের শপথ বাক্য পাঠ করিয়েছেন, তিনি কে? অ্যাডভোকেট আব্দুল হামিদ। নির্বাচন কমিশন কার সমমর্যাদার অধিকারী? Supreme court. বাংলাদেশের প্রথম নির্বাচন কমিশনার কে? বিচারপতি এম ইদ্রিস। বাংলাদেশের প্রথম নির্বাচন commissioner K? A K K M Nurul Huda. আমি আবার বলতেছি, বাংলাদেশের প্রথম নির্বাচন কমিশনার কে? কে এম নুরুল হুদা। নির্বাচন কমিশন কেমন প্রতিষ্ঠান? স্বতন্ত্র ও নিরপেক্ষ প্রতিষ্ঠান। তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকার বিল কবে সংসদে পাশ হয়? সাতাশ মার্চ উনিশশো ছিয়ানব্বই। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারণ বর্তমান দেশের যে অবস্থা, দেশের অবস্থার পরিপ্রেক্ষিতে এই কোশ্চেনটা আসার সম্ভাবনা প্রবল। আমাদের যে প্রধানমন্ত্রী ছিল তিনি পদত্যাগ করার পর এখন যে সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হইছে প্রধান উপদেষ্টা। তো সেক্ষেত্রে আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকার যে বিল, হ্যাঁ, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। কাজে এই এই সালটা বা এই এইখানে যে তারিখটা আছে সেটা আমাদের একটু মুখস্থ করে ফেলা উচিত, কারণ এটা যে কোনো পরীক্ষায় আসার মতো। তাহলে আমি একটু রিপিট করি আবার, যে তত্ত্বাবধায়ক সরকার বিল কবে সংসদে পাশ হয়? উনিশশো ছিয়ানব্বই সালের সাতাশে মার্চ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু যদি অপশনে না থাকে তাহলে আমরা সৈয়দ নজরুল ইসলাম দিব, কারণ তিনি প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন। সৈয়দ নজরুল ইসলাম কি অস্থায়ী।
পঁচানব্বই কোশ্চেন, পঁচানব্বই নম্বর কোশ্চেন, অ্যাডভোকেট আব্দুল হামিদ বাংলাদেশের কততম প্রেসিডেন্ট? উত্তর হইল একুশতম। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। শেখ হাসিনা বর্তমান বর্তমানে বাংলাদেশের কততম প্রধানমন্ত্রী? পনেরোতম। কিন্তু মজার বিষয় হলো তিনি তার একটা মেয়াদ একটা মেয়াদ কমপ্লিট না করেই তিনি দেশ থেকে, সরি সেটা বলবো না, তিনি পদত্যাগ করিয়ে করিয়াছেন এবং অন্য দেশে চলে গেছেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আটানব্বই নম্বর কোশ্চেন, বাংলাদেশের রাষ্ট্রপতি হতে হলে কমপক্ষে বয়স কত? পঁয়ত্রিশ বছর হতে হবে। আর যদি বলা হয় প্রধানমন্ত্রী হতে হলে কত বছর লাগে, সেটা হচ্ছে পঁচিশ। যদি বলা হয় মন্ত্রী হতে হলে কত বছর বয়স লাগে, সেটাও পঁচিশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে কমপক্ষে কত বছর বয়স লাগে? পঁচিশ বছর। জাতীয় সংসদের সদস্য হতে হতে সরি জাতীয় সংসদের সদস্য হতে হলে কমপক্ষে কত বয়স হতে হবে? এখানে কত কমপক্ষে বয়স কমপক্ষে কত হতে হবে, সেটাও কি পঁচিশ। তো এই ছিল আমাদের একশো আয়োজন সংবিধানের উপর। আশা করি এখানে যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আপনারা মিনিমাম পাঁচ থেকে ছয় বার রিভিশন দিবেন। ফলে কি হবে, আপনার এটা খুব এই কোশ্চেনগুলো পাঁচ থেকে ছয় বার রিভিশন দেওয়ার ফলে কোশ্চেনগুলো মোটামুটি আপনার মুখস্থ হয়ে যাবে আর কি, মনে থাকবে অনেক বেশি। আর বারবার মনে করার ফলে এই আপনি বারবার পড়ার ফলে এখান থেকে আপনি দু থেকে একটি কোশ্চেন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় পেয়ে যেতে পারেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরের কোনো একটা ক্লাসে সংবিধানের উপর বা অন্য কোনো টপিক্সের উপর অন্য কোনো টপিক্সের উপর কোনো একটা ভিন্নধর্মী টপিক্স নিয়ে বা চাকরি রিলেটেড বা জব রিলেটেড কোনো একটা টপিক্স নিয়ে কথা বলা করবো। সবাই ভালো থাকবেন।